নমস্কার বন্ধুরা, আমি Madhusmita, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার শরীর একদমই ভালো না, যেহেতু এখন তো সিজনটা খুবই খারাপ, মানে জ্বর সর্দি কাশি সবারই তো লেগে আছে, তো আমারও লেগেছিল। তাই কদিন পুরো বেড রেস্ট, মানে বিছানায় শুয়েছিলাম, কোনো কিছু করার জন্য একদমই আমি এনার্জি পাচ্ছিলাম না, জানেন তো। কোনো মতে একটুখানি আলু সিদ্ধ ডাল ভাত করে ওদেরকে খাইয়েছি। তো এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগের, তাই ছিল, একটুখানি এডিট করলাম শুয়ে শুয়ে, তারপরে এই ভয়েস দিচ্ছি। তো এইটা হচ্ছে আমি চিকেন কষা রান্না করছি, তার সাথে ছিল ভাত। আর চিকেন কষার জন্য মাংস তো অলরেডি ধুয়ে রেখে দিয়েছি, মানে মাংসটা বেশি করেই এনেছিল, হাফ করেছিলাম আর হাফ ছিল, আর সেইটাই কী করবো একটুখানি কষা কষা করে দিচ্ছি। আর এখনকার যে মুরগির মাংস জানেন তো, মানে জল দিলে একদমই খেতে ভালো লাগছে না, তাই জন্য বড় বাবা বললো একটুখানি আলু দিয়ে কষা কষা করে দাও। আর ডাল আছে, মসুর ডালটা বানিয়েছিলাম, ডালটা আছে, তাই ভাত আর একটুখানি মাংস কষা করে দিচ্ছি, তাই দিয়ে রাত্রিবেলা খাওয়া হবে। আর এই মাংস টাংস রান্না করে খেয়ে দিয়ে তারপরে দিন থেকে জানেন কাঁপুনি দিয়ে আমার জ্বর এসেছে, আর কী করবো একদম ভিডিও বানাতে পারছিলাম না, মানে এত শরীর খারাপ হয়েছে। আর ভিডিও তো শ্যুট করতে পারলাম না, আর আপনাদের সামনেও আমি আসতে পারলাম না। যাই হোক, আর এই ভিডিওটা মানে শ্যুট করা ছিল, তাই সেইটাই আমি আপনাদের সামনে একটুখানি তুলে ধরলাম। তো চলুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। কিছুই নেই, শুধু খালি কষা মাংস আর ভাত রান্না করছি। আর একদম মুরগির মাংসগুলো না জল দিলে একদমই খেতে ভালো লাগে না। এখন কী যে কী হয়েছে না, মানে ইঞ্জেকশন দিয়ে তো মুরগিগুলোকে বড় করেই দিচ্ছে, মানে মুরগির মাংস সেরকম আর টেস্টও নেই জানেন, খেতেও ইচ্ছা করে না যে মুরগির মাংস। খালি ওই ছেলে দুটোকে দেওয়ার জন্য একটুখানি মানে মুরগির মাংস আনা হয়, ওই স্টু করে দেওয়ার জন্য ওদেরকে স্টু করে দেওয়া হয়। তবে মাংস রান্না করলে জল দিয়ে রান্না করলে একদমই খাওয়া যায় না। যাই হোক, এদিকে তো মশলাটা বাটাবুটি আমার হয়ে গেছে, আর ওইদিকে আমি আলু ভাজাটাও করে তুলে রেখে দিয়েছি। আর পেঁয়াজটাও আমার হালকা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে তারপরে এই আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আর শুকনো লঙ্কাটা বাটলাম না, মানে হাতটা জ্বালা করবে তো, তাই জন্য <laughs> রাত্রিবেলা আর বাটাবাটি কিছু করিনি, ওই গুঁড়ো মশলা দিয়েই রান্নাটা করে নেবো। আর এখন এইরকমই কষা মাংস করলে একটুখানি ভাতের সাথে খাওয়া যায় কিংবা রুটির সাথে খাওয়া যায়, তাই না? একদম জল দিলে একদম ভালো লাগে না, যাই বলুন। আপনাদের কেমন লাগে আমি জানি না, কিন্তু আমাদের তো একদমই পছন্দ হয় না জল দিয়ে মাংস রান্না করলে। মানে মাঝে সাঝে করি, তাও মানে খেতে ইচ্ছা করে না। যদি একবেলা খাওয়া যায় তাহলে রাত্রিবেলাটা আর একদমই মানে খাওয়া যায় না, সে কেমন একটা হয়ে যায় বলুন। তো আদা রসুন পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। আর মশলাগুলো তো একটু ভাজা ভাজা হয়ে গেছিলো, যাতে পুড়ে না যায় তাই জন্য একটুখানি জল দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আগে দিলে ভালো হতো, পরে দিলেও চলে, তাই না? এরপর ভালো করে একটুখানি মশলাটা কষে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম মাংস। মাংস অল্প একটুখানি আছে, একবার ওদেরকে স্টু করে দিয়েছিলাম, আর যে কটা ছিল একটুখানি কষা কষা মাংস করে দিচ্ছি। এই যে দেখুন মাংসটা ভালো মতো কষেও নিয়েছি। চলুন সামান্য একটুখানি জল দিয়ে তারপরে প্রেসারে সিটি মেরে দেবো। এই যে দেখুন আলুটাও দিয়ে দিলাম, ব্যাস। এরপরে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। তারপরে প্রেসারের ঢাকাটা দিয়ে, মানে পুরোপুরি লাগাবো না, ওই যেমন কড়াইতে ঢাকা দিয়ে দিয়ে কষা হয় না ধিমি আঁচে, সেই রকমই একটুখানি ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে একটুখানি কষিয়ে নেবো। যে মাংস থেকে যে জলটা ছাড়ে না, ওই জলটাকে কিন্তু শুকিয়ে ফেলতে হবে, নাহলে তো একদম বিচ্ছিরি গন্ধ ছাড়ে আর খেতেও ভালো লাগে না। যাই হোক, মাংসটা কষা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি টমেটো, দুটো টমেটো দিয়ে দিলাম। আর তারপরে আরও কিছুক্ষণ এইভাবে কষাকষি করে নেব। আর ডাল তো আছে, আর দিনের বেলা না মাছ রান্না করেছিলাম, সেই মাছটাও একটুখানি আছে, মানে কাতলা মাছের পেটি ঝোল করেছিলাম, তো সেটাও আছে। তো চলুন মাংসটা এবারে ভালো করে কষে নিই। তারপরে সামান্য একটুখানি জল দিয়ে আমি প্রেসারে ঢাকাটা লাগিয়ে দেবো। জলটা দেবো যাতে নিচেটা পুড়ে না যায়, নাহলে আবার জল ছাড়া রান্না করলে দেখবেন মাংসটা নিচের দিকে লেগে, মানে পোড়া লেগে যাচ্ছে, তাই না? যাই হোক, একটুখানি জল দিয়ে মিশিয়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে একটা কিংবা দুটো সিটি মারলেই আমার চিকেন কষা পুরোপুরি রেডি হয়ে যাবে। তারপরে ভাত বেড়ে খেতে বসবো। আর অনেকটা রাতও হয়েছে, আর আমি একটুখানি বাইরেও বেরিয়েছিলাম, আর এসে তারপরে আমি এই রান্নাবান্নাগুলো করছি। তারপরে দিন থেকে যা শরীর খারাপ, আর তো ভিডিও আমি করতেই পারলাম না। এরপর থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। মেন হচ্ছে শরীরের উপর কথা, যদি শরীর ঠিক থাকে তাহলে ভিডিওটা আমি দিতেই পারবো, তাই না? এই যে দেখুন খুব সুন্দর কষা কষা মাংসটা হয়ে গেছে, আর সবাই খেয়ে কিন্তু না খুব ভালো বলেছিল। ওর বাবা বলছে না আজকের চিকেনটা একটুখানি ভালো হয়েছে, কষা কষা জল ছাড়া, মশলাগুলো মাংসের সাথে মানে মাংসের গায়ে লেগে লেগে আছে, আর খেতেও বেশ ভালো লাগছিলো। যাই হোক, বাটির মধ্যে বেড়ে নিয়েছি। চলুন এরপরে ভাতটা বেড়ে নেবো, তার পাশে চিকেন কষা নিয়ে ওদেরকে খেতে দিয়ে দেবো। আর আমি তো একটুখানি দু পিস মতো খাবো গরম ভাতের সাথে, আমার মাছের ঝোল আছে তাই দিয়ে আমার হয়ে যাবে। তো বন্ধুরা, আর এই চিকেন কষাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এরপর থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সব সমস্যা মানে মানে আমারই যেন আমার উপর দিয়ে যাচ্ছে জানেন। এদিকে তো জ্বর সর্দি কাশি লেগেই থাকলো, তারপরে রান্নাঘর পরিষ্কার করতে গিয়ে পড়ে গেলাম, আমার হাঁটুতে লাগলো। কি বলবো বলুন, একটার পর একটা লেগেই আছে। যাই হোক, আপনারা একটুখানি আশীর্বাদ করুন যাতে আমার শরীরটা ভালো থাকে আর আপনাদের সামনেও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তাহলে আজকের মতন এখানে থাকলাম, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের বেশ ভালো লেগেছে। তাহলে টাটা।